আমার কোনো ভাষা নেই, আমার মুখে কোনো শব্দ নেই। royal challengers bengaluru 4 ম্যাচের 4টেই হার, টানা 4 ম্যাচে হার। যবে থেকে এপ্রিল মাস পড়েছে না, আরসিবি জিততে ভুলে গেছে। কথায় আছে যে 1 এপ্রিল দিনটাকে আমরা এপ্রিল ফুল হিসেবে ব্যবহার করি, কিন্তু গোটা এপ্রিল মাসেই যে কোনো দিনই আপনি অন্যকে বোকা বানাতে পারেন। আরসিবি এপ্রিল মাস পড়ার পর থেকে সমর্থকদের, দর্শকদের, নিজেদের প্লেয়ারদের, গোটা টিম ম্যানেজমেন্টকে, গোটা আইপিএল কমিটিকে বোকা বানিয়েই চলেছে। এই আজকে তারা একটা ম্যাচ হেরে গেল, যেন দুদিন পর তারা বলে উঠবে এপ্রিল ফুল বানিয়েছি, আমরা কিন্তু ইচ্ছে করে হারিনি, ওটা এপ্রিল ফুল। আরসিবি কে দেখে কি বলবো, একটা দল যখন 196 রান তোলার পরও 15 ওভারের মধ্যে ম্যাচটা হেরে যায়, তাহলে সেই দলের বোলিং, সেই দলের ক্যাপ্টেন্সি, সেই দলের কি নিয়ে আমি কথা বলবো? বাকি সবকিছু ছেড়ে আজকে বোলিং নিয়েই তো অন্তত আমার কিছু বলার নেই। বিশ্বাস করুন, এই আরসিবি দলটাকে দেখলে সমর্থকরা হয়তো কষ্ট পাচ্ছেন, খারাপ লাগছে, কিন্তু আপনি যদি একজন নিউট্রাল, একজন দর্শক হিসেবে আরসিবির ম্যাচ দেখতে বসেন, ম্যাচ উপভোগ করতে বসেন, তাহলে খারাপ লাগলেও সত্যি আপনার হাসি পাবে। আজকে মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটাররা সেকেন্ড ইনিংসে আরসিবির বোলারদের নিয়ে জাস্ট ছেলে খেলা করলো, পাতি বাংলায় ছেলে খেলা। লজ্জা, অপমান, যত শব্দ আছে আপনি বসিয়ে দিন, আরসিবির বোলারদের নিয়ে আজকে মুম্বাই ইন্ডিয়ান্স ঠিক সেই কাজটাই করে গেল। কি কি এটা কি এটা কি? লখনৌ সুপার জায়ান্টস যেখানে 164 রান করেও সেই রানটা সফলভাবে ডিফেন্ড করছে, সেখানে আরসিবি আজকে 196 রান করার পর 15.3 ওভারের মধ্যে ম্যাচটা হেরে এলো। 27 বল বাকি থাকতে ম্যাচটা হেরে এলো। এই ম্যাচটা যদি এমনি র্যান্ডমলি বলা হতো মুম্বাইকে যাও তোমরা প্রত্যেকটা বল খেলে এসো, মুম্বাই কোথায় শেষ করতো? একটা বোলারও তাদের ইকোনমি রেট টপলি 11.3, সিরাজ 12.3, আকাশদীপ 15.7, ম্যাক্সি 17, বিজয় কুমার বিশাখ 10.7, Will Jacks 12। কারুর ইকোনমি রেট 10-এর নিচে নেই, প্রত্যেকে 10-এর বেশি ইকোনমি রেট নিয়ে বোলিং করেছে। ক্ষমা ক্ষমা, এটা কি করছে আরসিবি? কি এটা কি করছে এবং কেনই বা করছে? রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর কি করতে আইপিএল এ খেলছে বর্তমানে? এটা কি হচ্ছে? সমর্থকরা চিৎকার করে বলছিলেন কোহলিকে বোলিং দো, তারা কোহলিকে বোলিং দিতে বলছে, কারণ তারাও জানেন এই জায়গা থেকে কেউ ম্যাচ জেতাতে পারবেন না। সুতরাং একটু আমাদের এন্টারটেনমেন্টই হবে, যা একটু কোহলিকে বোলিং দিয়ে দাও। যেমন চেন্নাই ম্যাচ থাকলে সবাই চান যে ধোনি ব্যাটিং আসুক। সমর্থকরা অ্যাকচুয়ালি মজা নিচ্ছে, তারা ভুলে গেছেন যে তারা হার্দিক পান্ডিয়াকে তারা এই মুহূর্তে ভালো চোখে দেখছেন না, তারা হার্দিকের বিপক্ষে প্রতিবাদ করছেন, সব ভুলে গেছেন। তারা আজকের ম্যাচে না আরসিবির ডাউনফল এনজয় করছিলেন। অ্যাওয়ে ম্যাচের সাপোর্টারদের মধ্যে এটা হয়, কিন্তু আমার ভাষা নেই, আমি ভাষাহীন, মাঝে মাঝে শব্দহীন হতে হয়। আমি অ্যাকচুয়ালি শব্দ খুঁজে পাচ্ছি না যে কিভাবে আমি বর্ণনা করবো আরসিবি দলটাকে। হিউমিলিয়েশন, এম্বারেসমেন্ট, কি এটা কি? যারা গত ম্যাচে বলছিলেন যে কোহলির স্লো ব্যাটিং এর জন্য আরসিবি হারছে, যারা গত ম্যাচে মনে করছিলেন যে কোহলির ওই 67 বলে সেঞ্চুরি আরসিবির আসল হারের কারণ, নিন কোহলি আজকে একদম শুরুতে আউট হয়ে গেছে, 9টা বল খেলেছেন কোহলি আজকে, বাকি ব্যাটারদের জন্য 111টা বল ছেড়ে রেখেছিলেন, বাকি ব্যাটাররা খেলেছেন কোথায়, যা যত রান করেছেন সেটা মনে হচ্ছিল এনাফ, কিন্তু শেষে কি হলো? তাহলে দোষটা কোথায়? দোষটা কোহলির স্লো ব্যাটিং এ নাকি দোষটা অ্যাকচুয়ালি আরসিবির বোলিং এ? কিচ্ছু বলার নেই। আরসিবির ম্যানেজমেন্ট থেকে শুরু করে আরসিবির বোলিং, আরসিবির হয়ে ফাফ ডুপ্লেসির ক্যাপ্টেন্সি, আরসিবির ফিল্ডিং, আরসিবি টিমের যে একটা জেতার খিদে, সবকিছু মিসিং, সবকিছু মিসিং। এই যে আরসিবির ম্যানেজমেন্টকে অনেকে ক্লাউন ম্যানেজমেন্ট বলে থাকেন, বলেন যে একদম জোকার, কিছু পারে না। অনেকে আরসিবি ম্যানেজমেন্টকে অনেক তুলোধনা করে। আজকে কিন্তু আরসিবি 3টে চেঞ্জ করেছে, 4টে চেঞ্জ করেছে অ্যাকচুয়ালি। অনেকেই হয়তো বলতে পারেন যে না দেখো আরসিবির ম্যানেজমেন্টও সমর্থকদের কথা শোনে, তারা উইল জ্যাক্সকে খেলিয়েছে, হ্যাঁ, তারা বিজয় কুমার বিশাখ, আকাশদীপকে নিয়ে এসেছে। অনেকেই খুশি হবেন বা অনেকেই ভাববেন যে না এই তো অ্যাট লাস্ট RCB management কিছু পজিটিভ করেছে। আপনাকে একটা ছোট্ট তথ্য দেব যে RCB management ঠিক কতটা অসহায় বলবো নাকি কতটা বোকা বলবো নাকি কতটা অবুঝ আমি জানি না। আমি একটা ছোট্ট উদাহরণ দিচ্ছি। এই যে আজকে ক্যামেরন গ্রিনকে বসানো হলো, তাই তো আজকে ক্যামেরন গ্রিনের জায়গায় উইল জ্যাক্সকে খেলানো হয়েছে, ঠিক আছে। ক্যামেরন গ্রিন পরপর ব্যর্থ হচ্ছিলেন, ক্যামেরন গ্রিন পরপর এই আগে যে 5টা ম্যাচ তিনি খেলেছেন সেরকম বড় রান করতে পারেনি। আমরা আগের ম্যাচ পর্যন্ত বলছিলাম যে গ্রিনকে বসানো হোক, রাইট। ম্যাক্সওয়েল তার সাথে ব্যর্থ হচ্ছিলেন, এমন নয় যে গ্রিন এবং ম্যাক্সওয়েলের মধ্যে কোনো অপশন ছিল না, দুজনকে বসানো যেত, যে কোনো একজনকে তারা গ্রিনকে বসিয়েছে। এবার শুনুন আজকে কোথায় খেলা হয়েছে? ওয়াংখেড়ে, মুম্বাই ইন্ডিয়ান্সের home ground. Cameron Green last year Mumbai ইন্ডিয়ান্সে খেলেছেন, তাই তো? গত মরশুমে মুম্বাই ইন্ডিয়ান্সে ছিলেন ক্যামেরন গ্রিন, অর্থাৎ ওয়াংখেড়ে স্টেডিয়ামটা তার খুব পরিচিত স্টেডিয়াম, যেখানে তিনি 7টা ম্যাচ খেলেছেন গত মরশুমে। এবং তার চেয়েও বড় কথা, ক্যামেরন গ্রিন লাস্ট যে ম্যাচটা এই ওয়াংখেড়ে স্টেডিয়ামে খেলেছিলেন সেই ম্যাচে তিনি সেঞ্চুরি করেছিলেন। That's it. যে প্লেয়ারটা এই মাঠে তার শেষ আইপিএল ম্যাচে সেঞ্চুরি করেছে সেই প্লেয়ারটাকে এই ম্যাচে এসে বসাতে হলো আরসিবি ম্যানেজমেন্টকে। বিগত 5টা ম্যাচে খেলানো হলো, ব্যর্থতার পরও খেলানো হলো, কিন্তু এই ম্যাচেই তারা বসালো। অথচ এই ম্যাচেই লাস্ট যে ম্যাচটা, এই মাঠেই লাস্ট যে ম্যাচটা তিনি খেলেছেন ওয়াংখেড়েতে সেঞ্চুরি করেছে। আমি লিখে রাখলাম কয়েকটা, মানে লিখে রেখেছি। গত মরশুমে ওয়াংখেড়েতে ক্যামেরন গ্রিন চেন্নাইয়ের বিপক্ষে 11 বলে 12, কলকাতার বিপক্ষে 1 বলে 1 not out, পাঞ্জাবের বিপক্ষে 43 বলে 67, রাজস্থানের বিপক্ষে 26 বলে 44, আরসিবি এবং গুজরাটের বিপক্ষে 3টে করে বল খেলেছিলেন, 3টে বল 2টো বল not out. এবং লাস্ট ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের সঙ্গে 47 বলে সেঞ্চুরি, রান চেস করতে নেমে ম্যাচ জিতিয়ে ফিরেছিলেন। ওয়াংখেড়েতে তার লাস্ট ম্যাচ, এবং ওয়াংখেড়েতে আবারও তিনি খেলতে নামলেন না। শেষ 5টা ম্যাচে সুযোগ পেয়েছিলেন, কিন্তু এই ম্যাচে এসে তাকে বসানো হলো। গ্লেন ম্যাক্সওয়েল যিনিও একেবারেই ব্যর্থ হচ্ছেন, তাকে খেলানো হলো। আমি বলছি না যে ম্যাক্সওয়েলকে বসিয়ে গ্রিনকে খেলালে খুব ভালো হতো, কিন্তু তাহলে শেষ 5টা ম্যাচে তোমাকে সুযোগ দেওয়া হলো না, এই ম্যাচে এসে বন্ধ তোমাকে বসিয়ে দিতে হলো। এটা কি, এটা কি, এটা কি লজিক? মানে এই আগের দিন পর্যন্ত রাগ হচ্ছিল যে কি করছে rcb management, এবার তো মানে অ্যাকচুয়ালি হাসি পাওয়ার কথা যে এটা কি হচ্ছে, তারা কি অ্যাকচুয়ালি যোগ পেয়েছে যে চলো এমনি র্যান্ডম খেলছি। সমর্থকরা তো মাঠে আসবে না এমন তো নয়, সবাই কোহলির জন্য সাপোর্ট করবেন, সবাই সবকিছুই করবেন, চলো খেলতে হয় খেলছি। সৌরভ চৌহান আজকে নামলেন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে। এই জায়গাটা আপনারা আমাকে লজিকটা বোঝান, আমি বুঝতে পারছি না। প্রথমত তারা ব্যাটিং করতে নেমেছিল 7 জন ব্যাটারকে নিয়ে। হ্যাঁ, হয়তো তাদের মনে একটা কনফিডেন্স ছিল যে ঠিক আছে 7 জন ব্যাটার নিয়ে আমরা পারবো, পরের দিকে রিস টপলি বা আকাশদীপ যারা মোটামুটি খেলতে পারেন ব্যাট হাতে, তারা করে দেবেন, এটাই তাদের প্ল্যানিং ছিল। তাহলে 17তম ওভার যখন শেষ হলো তখন তুমি সৌরভ চৌহানকে কেন ব্যাটিং করতে নামালে জাস্ট 3টে ওভারের জন্য, যে সৌরভ চৌহান বোলিংটা করেন না? তাহলে তুমি একজন ইম্প্যাক্ট প্লেয়ারকে প্রথমেই খেলিয়ে দিচ্ছ মাত্র 3 ওভারের জন্য, যখন তুমি জসপ্রীত বুমরার মতন একজন পেসারকে ফেস করবে ডেথ ওভারে, এবং সেই সৌরভ চৌহান যিনি বোলিং এর ক্ষেত্রে একটা ওভারও করতে পারবেন না, বোলিং করেন না আর কি। তাহলে এটা লজিক কি? তুমি একজন ইম্প্যাক্ট প্লেয়ারকে ব্যাটিং এর সময়তেই নষ্ট করছো, তাও আর জাস্ট 3 ওভারের জন্য, এবং যে বোলিংটা করতে আসবে না পরে, লজিক কি? যদি ওই জায়গাতে সৌরভ চৌহান না নামতে, সৌরভ কত করেছেন আজকে দলের হয়ে কত রান করেছেন? সৌরভ চৌহান 8 বলে 9 রান করে আউট হয়েছেন, একটা 4, কোনো 6 মারতে পারেননি। হ্যাঁ ভালো, তিনি 150 স্ট্রাইক রেট ব্যাটিং করেছেন ডোমেস্টিকে, কিন্তু তুমি 3টে ওভার হাতে রয়েছে এবং যার মধ্যে একটা ওভার বুমরা করবে, সেই জায়গাতে তুমি কেন সৌরভ চৌহানকে নামিয়ে নষ্ট করবে, যেখানে তোমার খুব বাজে বোলিং হচ্ছে, যেখানে তোমার একজন অতিরিক্ত বোলার দরকার, সেখানে তুমি সৌরভ চৌহানকে নামিয়ে দিলে আজকে 3টে ওভার বাকি থাকতে। আজকে এই যে আরসিবি বোলিং করলো 6 জন বোলারকে নিয়ে, রিস টপলি, সিরাজ, আকাশদীপ, ম্যাক্সওয়েল, বিজয় কুমার বিশাখ এবং will Jacks. যদি তাদের কাছে আরো একটা অপশন থাকতো, যদি তারা ওই জায়গাতে ইম্প্যাক্ট প্লেয়ারকে নষ্ট না করতো, আর একজন বোলার আসতে পারতেন যিনি 4টে ওভার বোলিং করে দেওয়ার ক্ষমতা রাখতেন, মেবি একজন স্পিনার আসতে পারতেন, করণ শর্মা অভিজ্ঞতা আছে, স্বপ্নিল সিং আজকে ছিলেন দেখলাম ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে, তিনি আসতে পারতেন। ঠিক আছে, বোলার স্যাক্রিফাইস করছি না, আমার ওই 3 ওভারে আমার ব্যাটিং চাই। RCB bowling Faf du Plessis, Will Jacks বা ম্যাক্সওয়েলের মতন ব্যাটার থাকা সত্ত্বেও যদি একদম তড়িঘড়ি একজন ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবে একজন ব্যাটারকে আনতে হয় জাস্ট 3 ওভারের জন্য, তা আবার আনক্যাপ এবং দ্বিতীয় আইপিএল ম্যাচ খেলতে নেমেছেন, তা আবার জসপ্রীত বুমরার সামনে, তাহলে ভাই আরসিবি ম্যানেজমেন্টকে একটা প্রণাম, নমস্কার, ধন্য rcb management যে। তৃতীয় পয়েন্ট, গ্লেন ম্যাক্সওয়েল আগের দিন ম্যাচ হারার পর বলে গেলেন যে তারা, সরি ফাফ ডুপ্লেসি আগের দিন ম্যাচ হারার পর বললেন যে তারা গ্লেন ম্যাক্সওয়েলকে একটা ওভারও বোলিং করতে দেয়নি, কারণ বিপক্ষ দলে কোনো বাঁহাতি ব্যাটার ছিল না। লজিকটা ভাবুন, আমি ম্যাক্সির কোন রকম, আমি আবারও বলছি, আমি কাউকে ট্রোল করি না, গোটা ম্যাচে আমার কাউকে ট্রোল করার কিছু নেই, প্রত্যেকেই বড় প্লেয়ার, প্রত্যেকের ক্রিকেট নলেজ আমার থেকে বহু গুণে বেশি, বাট আমি কিছু প্রশ্ন, সমর্থক বা দর্শক হিসেবে প্রশ্নগুলো তো থাকতেই পারে না, আপনারা জবাব দিন। আগের দিন ফাফ ডুপ্লেসি ম্যাচ হারার পর ম্যাচ প্রেজেন্টেটরের কাছে এসে বললেন যে যেহেতু বিপক্ষ দলে কোনো বাঁহাতি ব্যাটার ছিল না, তাই আমরা ম্যাক্সিকে ব্যবহার করিনি, কারণ ম্যাক্সি একজন অফ স্পিনার, একজন বাঁহাতি ব্যাটারের সামনে বোলিং করলে বেশ একটা ভালো ব্যাপার হয়। এই লজিকটা তিনি দিয়েছিলেন, সেটা খুবই একটা মানে লেম লজিক। কোনো বাঁহাতি ব্যাটার না থাকলে কি অফ স্পিনার বোলিং করতে পারে না? অথচ সেই ম্যাচে অশ্বিন বোলিং করেছিলেন। ঠিক আছে, সেই লজিকটা যখন তিনি দিয়েছিলেন, এবার সেই লজিক অনুযায়ী এই ম্যাচে আসি। এই ম্যাচে একসাথে দুজন অফ স্পিনারকে খেলানো হলো, মানে বোলিং দেওয়া হলো, গ্লেন ম্যাক্সওয়েল এবং will Jacks. Maxi আজকে এক ওভার করেছেন, তিনি এক ওভারে দিয়েছেন 17 রান এবং will Jacks 2 ওভারে 24 রান। ঠিক আছে, আজকে দুজন অফ স্পিনারকে দেওয়া হলো। তাহলে আজকে বিপক্ষ দলে কজন বাহাতি ব্যাটার ছিল? তিলাক ভার্মা, ঈশান কিষান। তিলাক ভার্মা যিনি নামলেনি অনেক পরে, সে সময় বোলিং করানো হয়নি। তাহলে সেদিনের সেই যে তিনি লেম লজিকটা দিয়ে ডিফেন্ড করে গেলেন যে না ম্যাক্সওয়েলকে দেওয়ার এই কারণটা রয়েছে, তাহলে আজকে কি কারণে দুজন অফ স্পিনারকে ব্যবহার করা হলো, Will Jacks এবং ম্যাক্সওয়েল দুজনকে একই সাথে, যেখানে বিপক্ষ দলে ডানহাতি ব্যাটারদের মধ্যে পুরো সবাই প্রায় ডানহাতি ব্যাটার, বাঁহাতি ব্যাটার একমাত্র ঈশান কিষান। তাহলে কি আজকে অফ স্পিনারদের ডানহাতি ব্যাটারদের সামনে ব্যবহার করা হয়নি? অবশ্যই করা হয়েছে। তাহলে সেদিনকার লজিকটা তিনি কেন দিয়েছিলেন? আর সেই লজিকটাই যদি তিনি দিয়ে থাকেন, তাহলে আজকে বাঁহাতি স্পিনার কেন নেই বলুন? আগের দিন তো তাহলে মায়াঙ্ক ডাগারের মতন একজন বাঁহাতি স্পিনার ছিলেন, আজকে বাঁহাতি স্পিনার কই দলে? যেখানে বিপক্ষ দলে রোহিত রয়েছেন, সূর্য রয়েছেন, টিম ডেভিড রয়েছেন, রোমারিও শেফার্ড রয়েছেন, হার্দিক পান্ডিয়া রয়েছেন, এই ব্যাটিং অর্ডার, এই ব্যাটিং লাইন, এই ডানহাতি ব্যাটার বিপক্ষ দলে, সেখানে তুমি একজন বাঁহাতি স্পিনারকেও আনবে না? তাহলে আজকে আগের দিনের লজিক অনুযায়ী তাহলে আজকে বাঁহাতি স্পিনারদের আনা উচিত। এবং খুব সুন্দর অপশনও ছিল, তারা স্বপ্নীল সিংকে রেখেছিলেন, স্বপ্নীলও বাঁহাতি স্পিনার। মায়াঙ্ক ডাগারকে তো আজকে রাখাও হয়নি, মানে যে প্লেয়ারটা গত প্রত্যেকটা ম্যাচে খেলে চলেছেন আজকে তিনি ইম্প্যাক্ট প্লেয়ার হিসেবেও নেই। অ্যাকচুয়ালি মানে অস্বাভাবিক। করণ শর্মা তো সেই 2009 থেকে আইপিএল খেলছেন, অথচ বসেই আছেন প্রত্যেকটা ম্যাচ প্রায়। তাহলে আজকে কেন বাহাতি স্পিনার আনা হলো না? আজকে কেন এই সৌরভ চৌহানকে 17তম ওভারে নামিয়ে একটা ইম্প্যাক্ট প্লেয়ারের রুলস, মানে ইম্প্যাক্ট প্লেয়ারের যে নিয়ম সেটা নষ্ট করা হলো?
উত্তর নেই। আমি বেকারই প্রশ্ন করছি আপনাদের, আপনারা উত্তরটা বলতেও পারবেন না, আপনারা কোনো লজিক্যাল অ্যান্সার দিতেও পারবেন না, কারণ আরসিবির কাছে কোনো উত্তর নেই। আরসিবি সাপোর্টাররা বলেন যে একদম অশিক্ষিত মূর্খ কোনো সমর্থককেও যদি টিম বানাতে বলা হয় না, এই ম্যানেজমেন্টের চেয়ে বেটার টিম তারা বানাবে। নাথিং, কিচ্ছু বলার নেই। আরসিবি এই মুহূর্তে পয়েন্টস টেবিলে কত নাম্বারে? 10 মেবি, 10 বা 9 কিছু একটা হবে। 9 নম্বরে আছে, খুব ভাগ্য ভালো 9 নম্বরে আছে তারা। -1.124, 6 ম্যাচে 2 পয়েন্ট। দিল্লি যদি পরের ম্যাচটা জিতে যায়, দিল্লি চলে আসবে আগে আরসিবি। 6টা ম্যাচ খেলে আরসিবি 5টা ম্যাচ হেরেছে। ম্যাচের কথা যদি আসি, কি বলবো, আর কিছু বলার নেই। রোজ রোজ কি বলবো আরসিবি কে নিয়ে, আমারই বরং একটা অড লাগে যে কি রোজ রোজ এক কথা বলছি, কারণ আর কিছু বলার নেই। রোজ রোজ ভুল, একই ভুল। যদি কোনো ভুলটা তারা শুধরে নেয়, তার চেয়েও বাজে একটা ভুল করে। আজকে যেমন এতদিন ক্যামেরন গ্রিনকে তারা খেলাতে পারলো, অথচ আজকে বসাতে হলো সেই টিমের এগেনস্টে যে টিমে তিনি আগের মরশুমের মধ্যে খেলতেন, সেই মাঠে যে মাঠে তিনি আগের ম্যাচে সেঞ্চুরি করে এসেছেন। ম্যাচের প্রসঙ্গে যদি আসি, তাহলে ফাফ ডুপ্লেসি 40 বলে 61 ভালো খেলেছেন। ক্যাপ্টেন্সি তো তিনি একেবারে ক্লুলেস। আমি জানি না যে ফাফ ডুপ্লেসি দোষ কাকে দেব, অনেকে অনেক রকম দোষ দিয়ে দেন। এই যে আরসিবি এই যে হারছে, অনেকের অনেক রকম পয়েন্ট। কেউ বলেন যে কোহলি অপয়া, কোহলি যে টিমে থাকবে সেই টিমটা জিতবে না। কেউ বলে আরসিবি অপয়া, কেউ আবার বলেন যে ফাফ ডুপ্লেসি একজন সাউথ আফ্রিকানকে ক্যাপ্টেন করা হয়েছে, সাউথ আফ্রিকায় চোকার্স, আরসিবিও চোকার্স। মানে অনেকে অনেকগুলো পয়েন্ট বলেন, কিন্তু অ্যাকচুয়ালি কারণটা কি? অ্যাকচুয়ালি কারণটা কি? ফাফ ভালো খেলেছেন, 40 বলে 61। রজত পাতিদার অ্যাটলাস্ট তো রজতও ফর্মে এসেছেন। এতদিন পর্যন্ত কোহলিকে কেউ সাহায্য করতে পারছিলেন না, আজকে অ্যাটলাস্ট বাকি ব্যাটাররা ভালো খেললেন, যেটা দরকার ছিল এতদিন অ্যাটলাস্ট। কিন্তু ব্যাটাররা ভালো খেলে কি হবে, বোলাররা তো। ফাফ 61, রজত পাতিদার 50, কার্তিক 53, তিনজন হাফ সেঞ্চুরি করেছেন, তিনজন হাফ সেঞ্চুরি করেছেন। এবং সেই জায়গাতে Will Jacks out হলেন, লোমরারও ফার্স্ট বলে আউট, সৌরভ চৌহানও 8 বলে 9, এবং বাকিরা। এবং ম্যাক্সির কথা তো কিছু বলারও নেই। ম্যাক্সিকে নিয়ে আমি কিছু বলতে চাই না, অ্যাকচুয়ালি আমি ম্যাক্সিকে নিয়ে কিছু বলবো না, ঠিক করে রেখেছি। যতদিন না এই ম্যাক্সি টিম থেকে বাদ যাবে না, আমি ম্যাক্সিকে নিয়ে কিছু বলবো না, কারণ ম্যাক্সি তো আর খারাপ প্লেয়ার নন। ম্যাক্সি কিরকম প্লেয়ার সবাই জানেন। আন্তর্জাতিক টি-20 তো ম্যাক্সি একদম টপ লেভেলের। কেন তিনি খেলতে পারছেন না তিনিই জানেন। তিনি 4 বলে 0, এই নিয়ে 5টা ম্যাচে সিঙ্গেল ডিজিট, আজকে বল হাতে তিনি একেবারে দিলেন 17। আমি ম্যাক্সিকে নিয়ে কিছু বলবো না, rcb management জানে যে ম্যাক্সিকে কখন বসাতে হবে, ম্যাক্সিও জানে কেমন পারফর্ম করতে হবে, বাদ দিলাম গ্লেন ম্যাক্সওয়েল। তাহলে কি মানে 196 করেছে একটা দল।
মুম্বাইয়ের বোলিং, জসপ্রীত বুমরাহ, যত প্রশংসা করবো ততই কম হবে। যেখানে আজকে আরসিবির প্রত্যেকটা বোলার 11-র উপর ইকোনমি রেট নিয়ে বোলিং করেছেন, যেখানে কোয়েটজি 10.5, যেখানে আকাশ মাধওয়াল 14.20, যেখানে রোমারিও শেফার্ড 11, যেখানে হার্দিক পান্ডিয়া 13। এটা হলো বাকি বোলারদের ইকোনমি রেট, যেখানে হার্দিক পান্ডিয়া 5.20, 4 ওভারে 21 রান দিয়ে 5টা উইকেট। এক্সট্রাঅর্ডিনারি, বিশ্বাস করুন এক্সট্রাঅর্ডিনারি। একইভাবে ক্রমাগত একই জায়গাতে ইয়র্কার, নিখুঁত বোলিং, সেরা সেরা। মানে জাস্ট এইটুকুনি আশা রাখি বা এইটুকুনি চাওয়া যে এই পারফরমেন্সটা টি20 বিশ্বকাপেও তিনি করবেন এবং যে চোট আঘাতের সমস্যাগুলো চলছিল, যে কারণে হঠাৎ করে আমরা তাকে মিস করেছিলাম গত টি20 বিশ্বকাপে, সেটা যেন না হয়। That's it. Otherwise jasprit bumrah সেরা, আলাদা লেভেল আর কি। ইভেন মুম্বাই ইন্ডিয়ান্স আজকে এই যে শ্রেয়াস গোপালকে খেলালো 4 ওভারে 32, এতদিন পর তিনি খেলতে নামলেন, তিনিও 8-এর ইকোনমি নিয়ে বোলিং করে গেছে। সেখানে আরসিবির বোলাররা কি কিছু কি বলবো, আর মুম্বাই ইন্ডিয়ান্সের ব্যাটিং তো বাপরে, এতদিন মুম্বাই প্রচুর সমস্যা ছিল, প্রচুর ঝামেলা ছিল, দেখতে পাচ্ছেন তো বর্তমানে হার্দিককেও কিন্তু আবার সমর্থকরা মোটামুটি আপন করেই নিয়েছে। আজকে যে দুটো ছক্কা মারলেন স্টেডিয়ামে হার্দিক হার্দিক বলে চেঁচামেচি হচ্ছিল, চিৎকার হচ্ছিল। ইভেন বিরাট কোহলি পর্যন্ত আজকে বলে দিয়েছেন, সমর্থকদের ইশারা করে দিয়েছেন যে হার্দিক পান্ডিয়া, এটা হার্দিক পান্ডিয়া, এটা আমাদের ইন্ডিয়া টিমের প্লেয়ার। সুতরাং আমি যেটা বলেছি, আমি রেগুলার যেটা বলে চলেছি, হার্দিকের পারফরমেন্স তো খারাপ, আর মানে হচ্ছিল খারাপ, আজকে ভালোই ব্যাটিং করেছে। হার্দিকের যে পারফরমেন্স খারাপ হচ্ছিল, তার নিজের কনফিডেন্সের অভাব, তার নিজের কিছু ওভার কনফিডেন্স, সব মিলিয়ে হার্দিক পান্ডিয়া ব্যাকফুটে চলে গেছিলেন। এবার রিয়ান পারাগের মতন একজন প্লেয়ার যদি এই লেভেলে পৌঁছে সমর্থকদের এত পরিমাণে ভালোবাসা পান বর্তমানে, তাহলে হার্দিক পান্ডিয়া তো চ্যাম্পিয়ন প্লেয়ার, তিনি ঠিকই চলে আসবেন ধীরে ধীরে। আজ থেকে 7 দিন আগেও হার্দিক পান্ডিয়াকে নিয়ে প্রচুর তুলোধনা করা হয়েছিল, ইভেন এখনো হার্দিককে নিয়ে চর্চা চলছে যে কি ঠিকঠাক হচ্ছে কি। আজকেও হার্দিক পান্ডিয়া যে ওভারটা করলেন আরো বেটার হতে পারতো। ইভেন কমেন্টেটররা বলছিলেন যে আকাশ মাধওয়ালকে লাস্ট ওভারে বোলিং করতে আনা ওইদিকে একটু কি রিস্কি হয়ে গেছে, হার্দিকই মাঝে একটা দুটো ওভার করে দিতে পারতেন। এগুলো নিয়ে চর্চা হবে। ইভেন যদি পরের ম্যাচেও হার্দিক এরকম একটা স্লো ইনিংস খেলেন 30 বলে 40, আবারও আলোচনা হবে, আবারও সমর্থকরা হয়তো একটু বলবেন। কিন্তু যেদিনে তিনি ভালো খেলবেন, যেদিনে একটা এরকম 4 বলে 14, আজকে কত করলেন শেষমেশ, আজকে 6 বলে 21, এরকম ইনিংস খেলবেন, সবাই আবারও ঠিক হার্দিক হার্দিক বলে চেঁচাবেন, একেবারে জড়িয়ে ধরবেন বুকে যাকে বলে। এটা তো চলবেই সমর্থকদের মধ্যে। কিন্তু আরসিবির এই হিউমিলিয়েশনটা কবে বন্ধ হবে? ঈশান কিষান মারাত্মক, রোহিত শর্মা ততটাই ভালো, সূর্যকুমার বিধ্বংসী, হার্দিকও আজকে দেখিয়ে দিলেন, তিলাকও যতটা পারেন করে গেলেন, টিম ডেভিড, রোমারিও শেফার্ড তো ব্যাটিংই করতে আসেননি, নভি পড়ে রয়েছেন।
মুম্বাই ইন্ডিয়ান্স তিনটে ম্যাচ হেরেছিল বটে, কিন্তু মুম্বাইয়ের যে ব্যাটিং লাইন আপ, আমি আগেও বলেছিলাম, আপনারা আমার পুরোনো ভিডিও দেখতে পারেন, যে মুম্বাই টানা তিনটে ম্যাচ হেরে যাওয়ার পরও মনে হচ্ছে যে না, মুম্বাই ইন্ডিয়ান্স কামব্যাক করে যাবে, মুম্বাই ইন্ডিয়ান্স ইভেন প্লে অফেও চলে যেতে পারে। কিন্তু আরসিবি, তারা মুম্বাইয়ের আগে ছিল, কিন্তু তাও আরসিবি কে দেখে চিন্তা হচ্ছিল। এবং বিরাট কোহলি যে সমস্ত ফ্যান পেজগুলো রয়েছে না, বা আরসিবির যে সমস্ত ফ্যান পেজগুলো রয়েছে, বা টুইটারে যে সমস্ত চ্যানেলগুলো রয়েছে আরসিবি সম্পর্কে, তো আমি মাঝে মাঝে যাই, সেই পোস্টগুলো পড়ি, সমর্থকদের মতামত পড়ি, তারা কি ভাবছেন পড়ি। তাদের থেকে ফ্রাস্ট্রেটেড এই মুহূর্তে আর কোনো দলের সাপোর্টার হতে পারেন না। এটা যে শুধুমাত্র ট্রফি জিততে না পারার চাপ সেটা নয়, সে তো পাঞ্জাবও জেতেনি, দিল্লি ক্যাপিটালসও জেতেনি, তারাও তো এত বছর ধরে খেলেছে, আরসিবি তো তাও তিনটে ফাইনাল খেলেছে, দিল্লি পাঞ্জাব তো সবকিছুই করতে পারেনি, কিন্তু অ্যাটলিস্ট সেই ফ্রাস্ট্রেশনটুকু নেই আরসিবির। সূর্যকুমার তো কাঁপিয়ে দিলেন, 19 বলে 52, প্রমাণ করে দিলেন কেন তিনি নাম্বার 1। ঈশান কিষান তো আজ থেকে ওই একটা দুটো ম্যাচ যখন খেলা হয়েছে ওই সময় তো ভারতের উইকেট কিপার কে হবেন সে নিয়ে চিন্তা চলছিল, কে হবেন ভারতের উইকেট কিপার। দীনেশ কার্তিক হঠাৎ করে রেসে ঢুকে গেলেন, বিশ্বকাপ আসলেই দীনেশ কার্তিক চলে আসেন, কিন্তু ঋষভ পান্ত না লোকেশ রাহুল, জিতেশ শর্মা একটা সময় এগিয়েছিলেন রেসে, সে জিতেশ শর্মা পরপর ফ্লপ হচ্ছেন, মানে শশাঙ্ক এবং আশুতোষ যেভাবে পাঞ্জাবের হয়ে খেলছেন, জিতেশ কিন্তু খেলতে পারছেন না। এখন ঈশান কিষান আবার ভালো খেলতে শুরু করলেন, দীনেশ কার্তিক ফর্মে চলে এসেছেন। এখন কিন্তু আসলেই চাপ যে কাকে রাখা হবে, কারণ সবাই ভালো মোটামুটি ফর্মে রয়েছে। রোহিত ঠিকঠাক আছেন, ভালো খেলছেন, মাঝে মাঝে দু একটা এজ হচ্ছে বটে, বাট ঠিক আছে। সূর্য তো প্রমাণ করেই দিলেন, হার্দিকও ফর্মে ফিরতে চাইছেন, ফিরেও আসবেন। মুম্বাই বিধ্বংসী হয়ে উঠেছে। কিন্তু মজা করে বলা হয় যে আরসিবির বোলাররা অরেঞ্জ ক্যাপের দৌড়ে রয়েছে। অনেকে mohammed siraj কে বা আর কে, যখন আলজারি জোসেফ খেলছিলেন প্রথম দিকে, বলা হচ্ছিল যে এরা অরেঞ্জ ক্যাপ পেয়ে যেতে পারে। তাহলে ভাবুন কোন লেভেলে খারাপ বোলিং হলে এই জিনিসগুলো বলা হয়। সিরাজ ভারতের হয়ে এত ভালো বোলিং করেন, বাট সিরাজ ক্লুলেস এই আরসিবি দলে, অন্তত এই দলে সিরাজ কিছু সমস্যা হচ্ছে। এই সিরাজ গত মরশুমে ভালো খেলেছিলেন, এই মরশুমে আরসিবি যেন কি হতে পারে, তারা ওই যে ব্যাঙ্গালোর থেকে বেঙ্গালুরুতে এসেছিল ট্রফির লাক ফিরিয়ে আনার জন্য, সেটা কি আরো উল্টে গেল, নাকি জার্সিতে কালোই ভালো ছিল, নীল আনতে গিয়ে তারা সমস্যায় পড়লো, কি হলোটা কি, কিচ্ছু বলার নেই। আমি একদম আপনারা বলুন, ছোট্ট করে বলুন যে কি এই আরসিবির সমস্যাটা কি? কি মনে হয় আপনাদের, ক্যাপ্টেন কি চেঞ্জ করা উচিত? হ্যাঁ বা নাতে জানান, হ্যাঁ নাকি না? এই মুহূর্তে দাঁড়িয়ে ফাফ ডুপ্লেসিকে কি ক্যাপ্টেনের পদ থেকে সরানো উচিত? ফাফ ডুপ্লেসির বয়স হয়ে গেছে, 38-39 বছর বয়স। এবার যদি ক্যাপ্টেন্সি থেকে সরানো হয় কাকে ক্যাপ্টেন রাখা হবে? অপশন কি? কোহলি বা কার্তিক, এই দুটোই অপশন রয়েছে আরসিবির কাছে, আর তো আমি অপশন দেখছিও না। ম্যাক্সি বা গ্রিন তারা তো টিমেই কনফার্ম নন। রজত পাতিদারকে কি ক্যাপ্টেন্সি দেওয়া হবে তাহলে? কাকে? সিরাজ? সমস্যাটা কি? আমি যদি ধরেই নিচ্ছি আরসিবির ক্যাপ্টেন্সি খুব বাজে হচ্ছে, তাহলে অপশন কি? প্রথমত টিম ম্যানেজমেন্টকেও মরশুমের মাঝে সরানো যাবে না, সেটাও হয় না। দ্বিতীয়ত ক্যাপ্টেন্সি এই মুহূর্তে সরানোর কোনো উপায় নেই। মরশুমের মাঝে অনেকেই ক্যাপ্টেন্সি চেঞ্জ, অনেক দলই ক্যাপ্টেন্সি চেঞ্জ করে। ইয়ন মর্গ্যান যেবার দীনেশ কার্তিকের থেকে ক্যাপ্টেন্সি নিয়েছিলেন, অনেক এরকম উদাহরণ রয়েছে। কিন্তু বা রোহিত শর্মা, মুম্বাইতেই দেখুন না, পন্টিং এর থেকে রোহিত শর্মা ক্যাপ্টেন্সি নিয়ে মুম্বাইকে সেবার চ্যাম্পিয়নই করে দিয়েছিলেন। অপশন তো রয়েছে যে ক্যাপ্টেন চেঞ্জ করে, কিন্তু কে ক্যাপ্টেন হবে? কোহলি, আমি পার্সোনালি চাইবো কোহলি যেন এই দলের ক্যাপ্টেন্সি না নেয়। কোহলির আরসিবির প্রতি প্রচুর ইমোশন রয়েছে, প্রচুর ভালোবাসা রয়েছে, সবাই জানি আমরা। কিন্তু এই মুহূর্তে আরসিবির ক্যাপ্টেন্সি নেওয়া মানে কোহলির উপর আবার ওই সেই একটা এসে পড়বে। আমি সেটা অ্যাকচুয়ালি চাই না। চাপ নয়, চাপ কোহলির উপর এসে পড়বে না, কোহলি বরং ক্যাপ্টেন্সি এনজয় করেন। কিন্তু ওই যে ম্যাচ হারলে চলো কোহলি ক্যাপ্টেন হিসেবে ম্যাচ হেরেছে, প্রত্যেকদিন ম্যাচ হারের পর কোহলিকে আসতে হবে। কোহলি ক্যাপ্টেন হলেই যে আরসিবি একদম শুধরে যাবে, সঠিক লাইনে ফেরত আসবে, একদমই না। কারণ এই আরসিবি দলটাতেই সমস্যা, একজন ক্যাপ্টেন কি করতে পারেন? তার মধ্যে এসে ম্যাক্সওয়েল আবার, সরি ডুপ্লেসি আবার ক্যাপ্টেন্সিতে যতটা খারাপ করা যায় ততটা খারাপ করছে। বোলিং কি বোলিং, মরশুমের মাঝপথে বোলিং চেঞ্জ করে দেওয়া যাবে, ম্যাক্সিমাম বোলারদের চেঞ্জ করা যেতে পারে। এই যে বিজয় কুমার বিশাখ বা আকাশদীপ আজকে তারা খেললেন, আকাশদীপ প্রথম ম্যাচ, বিজয় কুমার বিশাখের দ্বিতীয় ম্যাচ। সবাই বলছেন, ইভেন আমিও বলেছিলাম যে এরা কেন খেলছেন না, অথচ তারা খেললেন। দেখুন বিজয় কুমার বিশাখ 3 ওভারে 32, আকাশদীপ 3.3 ওভারে 55। এবার তাহলে কি, কাকে ছেড়ে কাকে খেলাবে? তাহলে সবাইকেই ট্রাই করে নিচ্ছে, এবার কাকে ছেড়ে কাকে খেলাবে? এই টিমে পরের ম্যাচেই হয়তো আকাশদীপ বাদ যাবেন, তার জায়গা আবার ইয়াস দয়াল ফিরবেন। টপলি তিনি আজকে 3 ওভারে 34, সেরকম মানে এফেক্টিভ নয়, হয়তো তার জায়গায় ফার্গুসন আসবেন। আর কে রয়েছে বোলার? Alzarri Joseph, Tom Curran পড়ে রয়েছেন, তাকেও হয়তো একটা ম্যাচে খেলিয়ে দেওয়া হবে। কিন্তু বিশ্বাস করুন এই টিমটা হচ্ছে না, এই টিমটার হচ্ছে না, আরসিবি হচ্ছে না। যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। কি বলবো, কিছুই বলার নেই। বিরাট কোহলি অরেঞ্জ ক্যাপ পরে ফিল্ডিং করেন, যতটা করা যায় করেন, ক্যাচ ধরেন, উত্তেজিত থাকেন, অ্যাগ্রেসিভনেস দেখান। খুব মুশকিল, খুব মুশকিলের ব্যাপার। যাই হোক, ভিডিওটা এখানে শেষ করছি। আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।